একজন খামারির কি কি প্রয়োজন, সেই প্রয়োজন মেটাতে এমনই একটি মেশিন, কম্বাইন গ্রাস কাটার মেশিন। একজন খামারির যা যা লাগে যা যা লাগে সব কিছুর সমাধান হবে এই মেশিনের সাহায্যে। একজন আমার পাশে আছেন খামারি, হুজুর আপনার কিসের খামার?
আমার তো গরুর খামার আছে, প্লাস হাঁসও আছে।
গরুরও আছে, হাঁসেরও আছে, তাই না?
হুম হুম হুম।
তো গরুর এবং হাঁসের খামার আপনার। তো একজন খামারির কি কি লাগে, যেটা বলছিলাম যে একজন খামারি গরুর খামারের ক্ষেত্রে ঘাস কাটা লাগে, তারপরে আর কি খড় কাটা লাগে, এবার বিভিন্ন উপাদান গুঁড়া করা লাগে, সেই উপাদানগুলোও এখানে গুঁড়া করা যাচ্ছে।
হ্যাঁ, খড় কাটা লাগা। হ্যাঁ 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 হ্যাঁ। ভুট্টা,
হাঁসকে খাওয়ান, কি খাওয়ান হাঁসকে?
ভুট্টা ভুট্টা খাওয়াই, ভুট্টা গুঁড়া।
ভুট্টা গুঁড়া। তা ভুট্টা গুঁড়াও করা যাচ্ছে। অর্থাৎ হাঁস, মুরগি, গরু, ছাগল যার যে ফার্ম আছে সেই ফার্মের জন্য এই কম্বাইন ঘাস কাটার মেশিন তার দরকার হবেই, কারণ এই মেশিনেই খামারির সব চাহিদা পূরণ করবে। তো এরকমই একটা মেশিন নেওয়ার জন্য আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি উলিপুর থেকে যাচ্ছি, কুড়িগ্রাম উলিপুর থেকে।
কুড়িগ্রাম উলিপুর। তো উনি এই কম্বাইন ঘাস কাটার মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করছেন। এই মেশিনের সাথে রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, একবার হোম সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, এবং পরবর্তীতে আপনার প্রয়োজন হলে শুধু যাতায়াতের ভাড়া দিতে হবে। তো এক বছরের সার্ভিস দেওয়ার অর্থ হচ্ছে এই মেশিনগুলো অনেক টেকসই। এর সাথে রয়েছে চার ঘোড়া মোটর, আর এই চার ঘোড়া মোটর বাসাবাড়ির লাইনে চলবে। আর বাসাবাড়ির লাইনে এক ঘন্টা চললে এর বিদ্যুৎ খরচ হবে মাত্র তিন ইউনিট, অর্থাৎ যদি আপনি আট টাকা ইউনিট ধরেন তাহলে চব্বিশ টাকা। তো এখন মনে হতে পারে যে এটা তো খরচ অনেক বেশি, কিন্তু আপনাকে বলি এটাকে বলে এক টন মেশিন, অর্থাৎ এক ঘন্টায় এক টন খড় কাটতে সক্ষম এই মেশিন। এক টন, অর্থাৎ সেকেন্ডেও লাগবে না একটা আটি কাটতে। এটা আপনাদের দেখাবো। আর পাশাপাশি ভুট্টা তো গুঁড়া করা যাবে, এখানে দুইশো আড়াইশো কেজি তিনশো কেজি পর্যন্ত আপনারা ভুট্টা গুঁড়া করতে পারবেন। এক সেকেন্ডের কম সময়ে একটা আটি কাটতে পারে এই মেশিন। তো আগে মেশিনটা টেস্ট করব, তারপর আপনার মতামত নিব যে আসলে মেশিনটা আপনার কেমন লাগছে, সেটা আগে দেখাবো। দেখেন এখানে আপনি শর্ট করলে ছোট হবে আর লং করলে বড় হবে, আর এটা হচ্ছে নিউট্রাল।
হ্যাঁ
তো এই পাশে এই যে এটা যে ধার দেওয়ার শান রয়েছে, এটা দিয়ে তো ব্লেড ধার দিতে পারবেনই, পাশাপাশি আপনার বাড়ির দা কুড়াল বটিও কি করতে পারবেন, ধার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে?
হ্যাঁ
গরু ছাগল যাই হোক যেটা খাওয়া খাওয়ানো যাবে, এটা হচ্ছে ছোট সাইজ। আর একটু কি চাচ্ছেন বড় সাইজ? তো হুজুর এই যে আমরা এক কার্টুন খড় কাটলাম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা যদি হাতে একজন করতো কতক্ষণ লাগতো?
তো সময় লাগতো একটু।
সময় লাগতো না? এটা কতক্ষণে করছে?
দিতে দেরি, কাটতে দেরি হচ্ছে না। আমার যে দেরিটা হচ্ছে সেটা কি দেরিতে দিচ্ছি তাই, কিন্তু প্রত্যেকটা এক সেকেন্ডেরও কম সময় কাটছে, ঠিক না বা ঠিক?
হুম, ঠিক ঠিক ঠিক।
তা আমরা যে এই যে খড় কাটলাম, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে এবারে।
তো এবার তাহলে আপনার ওই মেশিনটা দেখা হোক, ভুট্টা মেশিন।
ওই ওটা দেখা হবে।
এই যে ভুট্টা দেখি, শব্দ তো হবেই। এটাতে আমরা ভুট্টা দিলাম, এই যে ভুট্টা, এই ভুট্টা কেমন করে গুঁড়া হয় আপনি যে সাইজ চান, এখন বলেন মিহি চান না এরকম দানাদারের মতো চান, যেরকম চান সেরকমই হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা পাটার হাতে যেরকম পাটা দিবেন সেরকম হবে। এখানে আসেন, আমরা যেটা ভাঙছি এই এটা হবে কিনা আপনার তাই বলেন,
হুম, হবে তো, হবে।
হবে?
হ্যাঁ
আর যদি বলেন না হাঁসে খাওয়ানোর জন্য আদা ভাঙ্গা করব, এটা দেখালাম একবারে মিহি, আদা ভাঙ্গা এবার দেখাও, একটু চাপ কম দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে আদা ভাঙ্গা, মানে যা চান তাই পাবেন। এটা যদি হাঁসে খাওয়াতে এটার সুবিধা হয় তাহলে এটা নেবেন, এই যে আদা ভাঙ্গা।
এই এটা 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 সুবিধা হবে।
আবার যদি মিহি চান মিহি পাবেন, যেরকম চান সেরকম পাবেন। পাখি খাওয়ানোর জন্য যে আর একটু বড় হয় সেটাও পাবেন। তো আপনি এই যে আমরা মেশিন আপনাকে খড় কাটা দেখালাম, এটা দেখালাম, ঠিক আছে, চালাতে পারবেন?
ঠিক আছে, ঠিক আছে, চালাতে পারবো।
আর মেশিন আপনার কেমন লাগছে?
না, ভালো লাগছে।
আমাদের এই যে এখানে আসে আপনার একটা প্রশিক্ষণ হয়ে গেল, ঠিক আছে?
জি
আমরা যে মেশিন বিক্রি করতেছি পাশাপাশি যে আপনাকে দেখাই দিচ্ছি, অনেক জায়গাটা নেই, আপনি নিয়ে গেলেন যেভাবে চালান চালান, কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি।
জি।
তো সোর্স অফ অ্যাগ্রোর এরকম উদ্যোগ আপনার কেমন লাগছে?
না, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খামারেতে সফল হন। এবং দর্শক মণ্ডলী, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা এখানে এসে এভাবে প্রশিক্ষণ দিয়ে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে সোর্স অব এগ্রো। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।